রাজ্যে SIR ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আর এই SIR এর মাধ্যমে অবৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে, এমনটাই দাবি বিজেপির। পাল্টা তৃণমূলের হুঁশিয়ারি, কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে তীব্র আন্দোলন হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন, এক লক্ষ লোককে নিয়ে, বাংলার লোককে নিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করা হবে। আর এই শাসক বিরোধী তরজার মাঝেই উঠে এলো এক অন্যরকম ছবি। SIR কে সমর্থন জানিয়ে বাঁকুড়ার রাস্তায় নামলো বিজেপির সংখ্যালঘু মোর্চা। Bankura স্টেশন মোড়ে SIR এর সমর্থনে সংখ্যালঘু মোর্চার তরফে পথ চলতি মানুষকে লাড্ডু বিতরণ করা হয়। পাল্টা তৃণমূলের দাবি, এর দ্বারাই প্রমাণিত হয় নির্বাচন কমিশন ও বিজেপি এক হয়ে গিয়েছে। লাড্ডু বিতরণের ছবি আপনাদের দেখাচ্ছি। মাথায় ফেজ টুপি পরে বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতারা তারা লাড্ডু বিতরণ করছেন মানুষের মধ্যে। বিজেপির সংখ্যালঘু মোর্চার কর্মীরা Bankura স্টেশন মোড় এলাকায় পথ চলতি মানুষের মধ্যে লাড্ডু বিতরণ করেন। সংখ্যালঘু মোর্চার দাবি, SIR নিয়ে তৃণমূল ভুল বোঝাচ্ছে, কিন্তু আমরা জানি SIR দেশের নিরাপত্তার স্বার্থে অত্যন্ত জরুরি, তাই আমরা SIR কে পূর্ণ সমর্থন জানাই। বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতা সাদিক মণ্ডল কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা মিষ্টি মুখ করছি। এই যে এসআই এসআইটা যেটা চলছে তার জন্য আমরা খুব উত্তম, আমার খুব ভালোবাসা, এমনকি তার জন্য আমরা মিষ্টি মুখ করছি, যেমন কি এই জিনিসটা সহসভ্যভাবে আমাদের কার্যকরী হয়ে যায়, তার জন্যে আমরা ভারতবাসীকে আমরা স্বাগত জানাচ্ছি আর এসআইকে আমরা সমর্থন করছি।
কেন সমর্থন করছেন?
সমর্থন করছি আমাদের যে আমাদের ভুল বুঝার জন্যে কেউ বুঝিয়ে আমাদেরকে রেখেছে, তার জন্য আমরা সেই স্বাগতম জানাচ্ছি। দিচ্ছে যেমন না ভুল বুঝো। আমি সংখ্যালোকের থেকে সাদেক মণ্ডল, আমি সব ভাই দাদাদিকে বলছি, আমাদের সংখ্যালোকের কেউ বিভ্রান্ত হবে না, কেউ ভয় খাবে নি, এইটার জন্য কোনো নয়, এইটা আমাদেরকে ভুল বুঝাচ্ছে আর আমরা ভুল বুঝবো না।
কি ভুল বোঝানো হচ্ছে?
আমাদের ভুল বুঝাচ্ছে যে সাইডে করলে আমাদেরকে খেদারে দিবে, আমাদেরকে তো মানে কোথাও পাঠিয়ে দিবে, পাকিস্তান পাঠিয়ে দিবে, আফগানিস্তান পাঠিয়ে দিবে, আপনার মায়ানমার পাঠিয়ে দিবে, এই ভুল বুঝাচ্ছে আমাদেরকে। আমরা এখানে নাগরিক, আমাদেরকে কেউ পাঠাতে পারবে না, আমরা এখানের বাসিন্দা, এখানের আমরা সব, এইখানেই আমাদের জন্মভূমি।
কারা ভুল বোঝাচ্ছে?
ভুল বুঝাচ্ছে এই যে তৃণমূল, তৃণমূল ভুল বুঝাচ্ছে যে আমাদেরকে খেদারে দিবে। এই আমাদেরকে কেন খেদারবে? আমরা এখানে নাগরিক, আমরা এখানে বাসিন্দা, আমাদেরকে কেন খেদারবে? আমরা তো উপর উপর থেকে উড়ে এসে জুড়ে বসিনি, আমরা এখানে জন্মভূমি, এইখানে সব আমাদের। আর আমরা কাটাতার এমনকি অন্ধকার রাতে আমরা আসিনি।
কি নাম আপনার?
আমার নাম সাদেক মণ্ডল।
এই ধরুন সাদেক দা, যেখানে আপনাদেরই সম্প্রদায়ের কিছু মানুষ বলছে যে SIR হলে আমরা সুরক্ষিত থাকবো না, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না না, ওইটা ওটা ভুল হচ্ছে, আমরা সুরক্ষিত থাকবো, একদম থাকবো, কেউ আমাদেরকে আটকাতে পারবে না, আমরা সুরক্ষিত আছি, আরো থাকবো।
আপনারা সমর্থন জানাচ্ছেন পূর্ণ।
হ্যাঁ।
বিজেপির মুসলিম নেতা তিনি বলছেন যে SIR নিয়ে তৃণমূল কংগ্রেস বা বিরোধীরা যা বোঝানোর চেষ্টা করছে সেটা ভুল বোঝাচ্ছে, মুসলিম মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে এবং SIR এর সমর্থনে লাড্ডু বিতরণ করছেন। বিজেপির আরেক নেতা প্রসেনজিৎ কুণ্ডু এ বিষয়ে কি বলেছেন, আসুন শুনে নেওয়া যাক।
সারা ভারতবর্ষ জুড়ে যে SIR শুরু হয়েছে বারোটা রাজ্যে, আমাদের পশ্চিমবঙ্গ শুরু হয়েছে। আমাদের সংখ্যালঘু ভাইয়ের নেতৃত্বে আমরা পথ চলতি মানুষদেরকে মিষ্টিমুখ করাচ্ছি। যারা ভারতীয়, যারা ভারতীয় বৈধ ভোটার, তাদের ভয়ের কোনো কারণ নেই। তারা এই দেশের নাগরিক ছিলেন, আছেন, থাকবেন। যারা বিভ্রান্ত ছড়াচ্ছেন তারা বিভ্রান্ত করবেনই। তারা শুধু সংখ্যালঘু ভাইদেরকে পনেরো বছর ধরে ভোট ব্যাংক হিসাবে ইউজ করে গেছেন, ব্যবহার করে গেছেন, তাদের কোনো প্রকৃত উন্নয়ন করেননি। তাই তারা আজকে ভুল বুঝতে পেরে তারা আজকে আজকে দেখতে পাচ্ছেন শত শত সংখ্যায় আজকে সংখ্যালঘু ভাইরা পথে নেমেছেন, পথ চলতি মানুষদেরকে মিষ্টি মুখ করাচ্ছেন। শুনুন, যারা ভারতীয় বৈধ ভোটার তারা ভয়ের কোনো কারণ নেই, কিন্তু যারা ভারতে প্রবেশ এবং জন্ম অবৈধভাবে তাদের ভয়ের কারণ থাকবে আর তারা ভীত হবে এবং তাদেরকে ভারত ছাড়তে হবে।
কি বার্তা দিলেন মানুষকে?
মানুষকে আমরা পথ চলতি মানুষদেরকে এটাই বার্তা দিলাম এবং আগামী দিনে আমরা বাড়ি বাড়ি গিয়ে বার্তা দেবো যে সিএর আমাদের যে SIR লাগু হয়েছে, ভয়ের কোনো কারণ নেই। শাসক দল যেভাবে হুমকি চুমকি ভয় দেখাচ্ছেন তাতে ভয় ভীত হওয়ার কোনো কারণ নেই। যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছেন পুনরায় তাদের নাম উঠবেন, কি যাদের উঠেননি তাদের বাবা মায়ের নাম আছেন সেই সূত্রে তাদের নাম উঠে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এটা তৃণমূল যারা অবৈধভাবে মানে বাংলাদেশ তারকাটা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন তাদেরকে ভোট ব্যাংকের স্বার্থে ব্যবহার করে যাচ্ছে এই তৃণমূল সরকার, যেটা হতে পারে না। এটা ভারতের সুরক্ষার স্বার্থে এটা SIR হওয়া অনেক আগে দরকার ছিল, আজকে হচ্ছে। আমরা স্বাগতম জানাচ্ছি, আমাদের সংখ্যালঘু ভাইরাও স্বাগতম জানাচ্ছে।
তবে বিজেপির এই মিষ্টি বিতরণের কর্মসূচি দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, পদ্ম শিবির কি ভেবেই নিয়েছে যে SIR হওয়ার ফলে তারা ভোটে জিতে গিয়েছে? অন্যদিকে বিজেপির সংখ্যালঘু মোর্চার এই কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। রাজ্যের শাসক দলের দাবি, এর দ্বারাই প্রমাণিত নির্বাচন কমিশন ও বিজেপি একই এজেন্সি হিসেবে কাজ করছে। একই সঙ্গে তৃণমূলের কটাক্ষ, SIR নিয়ে বিজেপি যতই মিষ্টি বিতরণ করুক, ছাব্বিশে তৃণমূল এ রাজ্যে দুশো পঞ্চাশটিরও বেশি আসনে জয়লাভ করবে। তৃণমূল নেতা জয়দীপ চ্যাটার্জি এ বিষয়ে কি বলছেন শুনুন।
দাদা বলছি, SIR লাগু হওয়ার পরে আজকে বিজেপির সংখ্যালঘু সেল তারা মিষ্টি বিতরণ করছে, মানুষকে অভিনন্দন জানাচ্ছে, কি বলবেন?
মানে এখান থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে নির্বাচন কমিশন যে দল, দুটোই সমর্থক, এরা একটা এজেন্সি হিসাবেই কাজ করছে। পশ্চিমবাংলায় ওদের যে কোনো শাখা সংগঠন মিষ্টি বিলি করুক আর যাই করুক, SIR হবার পরেও আমরা জানবো, বলবো একটা কথা, দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশের উপর আসন নিয়ে মানুষের আশীর্বাদে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবে, আর বিজেপি বাংলায় কোনো তাদের জায়গা থাকবে না।
এই ছবিটাই কিন্তু অনেক কথা বলে দিচ্ছে। এই ছবিটা এটা প্রমাণ করছে যে বিজেপির সংখ্যালঘু মোর্চাকে যদি অ্যাক্টিভ করা যায় এবং এই সাদিক মণ্ডলের মতন নেতারা তারা যদি রাস্তায় বেরিয়ে এভাবে মানুষের মধ্যে প্রচার করেন, বিশেষ করে বিশেষ করে মুসলিম জনতার মধ্যে প্রচার করেন যে SIR এর জন্য কোনো ভারতীয় মুসলিম যারা ভারতের প্রকৃত নাগরিক তাদের কোনো ভয় নেই, এই বিষয়টা যদি একবার প্রচার করে দেওয়া যায় বা এই বিষয়টা যদি তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় তাহলে আখেরে কিন্তু লাভ হবে বিজেপিরই। আপনাদের স্মরণে থাকবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর শুভেন্দু অধিকারী বলেছিলেন না যে নো নিড টু সংখ্যালঘু মোর্চা, এটা কিন্তু দিকে দিকে দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই সংখ্যালঘু মোর্চা সেটা একটা কার্যকরী ভূমিকা নিলেও নিতে পারে। সাদিক মণ্ডলের মতো নেতাদের আরও এগিয়ে আনা দরকার বিজেপির এই জায়গাটা তৈরি করার জন্য, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।